Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বাড়িতে যেভাবে মাছ সর্ষে বানিয়ে থাকি ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়েছি সর্ষে পোস্ত আর 8-10 কোয়া রসুন। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এক এক করে মাছগুলো ভেজে নেব। একবারে সব মাছটা ভাজবো না, দুবারে ভাজা হয়ে যাবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি পিসগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সব মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি,
একটা বড় সাইজের টমেটো।
টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। পেঁয়াজ আর টমেটোটা একটুখানি নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশিক্ষণ কষাবো না, 2 মিনিট নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো মতো ফোটাবো। ভালোভাবে ফুটে গেছে, আঁচটা কমিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মিনিট 5 ধরে ধরে ফুটিয়ে নেওয়ার পর এবারে মাছগুলো ছেড়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। মাছ সর্ষেটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন বন্ধুরা, মাছ সর্ষেটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর দেবো এক চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল দিলে মাছ সর্ষেটা আরও টেস্টি হয়। দেখুন বন্ধুরা, মাছ সর্ষে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।